দেখেন 11 বলছে যে এখানে 10, 12, 15, 13, 14, 6, 16, 12, 13 কয়েকটি উপাত্ত। উপাত্ত মানে 1 থেকে 10 পর্যন্ত, 1 থেকে 10 পর্যন্ত, মানে 1 থেকে 10 পর্যন্ত কোনো সংখ্যা থাকলে এগুলো কি বলে?
উপাত্ত বলে।
উপাত্ত বলে। এগুলা সাজিয়ে এবং কি এলোমেলো কি থাকতে পারে এগুলো। তো বলছে যে এখানে 10, 12, 15, 13, 14, 16, 12, 13 কয়েকটি উপাত্ত দেওয়া আছে, উপাত্ত দেওয়া আছে। এখন এখানের মধ্যে মানে কয়েকটি সংখ্যা মিলে একটি কি হয়? উপাত্ত, উপাত্ত হয়।
উপাত্ত হয়।
তো ওরা আবার আমাদের থেকে চাইছে যে এদের পরিসর কি বের করতে। এখন আমরা জানি পরিসর বের করার জন্য পরিসর সূত্র ইউজ করে, ব্যবহার করে ওই পরিসরের মাধ্যমে কি মানটা কি অবশ্যই কি বের করতে হবে। তাহলে এদের পরিসর কত? তাহলে পরিসর সূত্র হচ্ছে পরিসর সমান সর্বনিম্ন মাইনাস না সর্বোচ্চ মাইনাস সর্বনিম্ন প্লাস 1। দেখেন সর্বোচ্চ নম্বর, সর্বোচ্চ, সর্বোচ্চ মাইনাস সর্বনিম্ন, সর্বোচ্চ মানে বেশি, সবচেয়ে বড় সংখ্যা, আর সর্বনিম্ন মানে সবচেয়ে ছোট সংখ্যা প্লাস 1।
নিচে।
এটা কি, এটা কোত্থেকে? সূত্র থেকে। দেখেন আমরা জানি ওরা কি চাইছে, ওরা আবার দেখেন 10, 12, 15, 10, 12, 15, 13, 14, 6, 16, 12, 13 কয়েকটি উপাত্ত দেওয়া আছে, কয়েকটি উপাত্ত দেওয়া আছে।
আছে।
তো উপাত্ত দেওয়া আছে, বলছে পরিসর বের করতে। তাহলে আমরা জানি প্রথম আগে পরিসর সূত্রটা কি লিখতে হবে। তাহলে পরিসর সূত্র কি? পরিসর সমান সর্বোচ্চ
নাম্বার।
সর্বোচ্চ মাইনাস সর্বনিম্ন, সর্বনিম্ন, সর্বনিম্ন প্লাস 1। তাহলে এটা হচ্ছে কি পরিসর সূত্র। তাহলে পরিসর সূত্র হচ্ছে পরিসর সমান সর্বোচ্চ মাইনাস সর্বনিম্ন প্লাস 1। এখন বলেন পরিসর মান কত? আচ্ছা, তো দেখেন তো এখানে 10, 12, 15, 13, 14, 6, 16, 12, 13। এখন এই উপাত্তগুলোর মধ্যে সর্বোচ্চ মানে কোন সংখ্যা বেশি, মানে কোন সংখ্যা?
16।
16। তাহলে 16 হচ্ছে সর্বোচ্চ, মাইনাসটা বসে যাবে, সূত্র না, সূত্র থেকে আর কি সর্বনিম্ন। তাহলে সর্বনিম্ন
1।
এক না মানে এক, এই সবচেয়ে ছোট সংখ্যা কোনটা এখানে উপাত্তের মধ্যে? 6, 6, দেখেন 6, তাহলে 6 বসালাম, plus plus one plus one, দেখেন তো।
6 1
এখন 16 থেকে 6 কাটলে 10, 10 প্লাস 1, তাহলে এখন আবার 10-এর সাথে ওই সূত্রের 1 এক যোগ করলে 11।
10 1 11
তাহলে এটা হচ্ছে পরিসরের সূত্রের মাধ্যমে কি উত্তরটা কি বের করলাম আনসার। তাহলে আনসার হচ্ছে মূল কত?
11
11। এখন 12 নম্বরে বলছে যে 9 7 5 9 7 9 7 5 6 7 7 11 4 12 13 কয়েকটি উপাত্ত দেওয়া আছে।
5
তাহলে এখানে কয়েকটি উপাত্ত দেওয়া আছে, এদের প্রচুরক বের করতে বলছে। এখন প্রচুরক মানে কি? প্রচুরক মানে বেশি, মানে বেশি হওয়া। আমরা বলি না এখানে মানে এখানে প্রচুর মানুষ, তত কি বেশি মানুষ এখানে। তো দেখেন তো 9 7 5 6 7 11 4 12 13 কয়েকটি উপাত্ত দেওয়া আছে, উপাত্ত দেওয়া আছে তো। এখন এদের প্রচুরক কত, এদের প্রচুরক কত? এখন আপনি দেখেন তো এই উপাত্তগুলোর মধ্যে কোন সংখ্যা বেশি একাধিকবার আসছে, মানে বেশি আসছে, মানে কোন সংখ্যা বেশি আসছে এখানে?
7
7। দেখেন তাহলে 7 আসছে কয়বার?
তিনবার।
তিনবার। তাহলে এখানে 7 যেহেতু তথা এই উপাত্তগুলোর মধ্যে 7 বেশি, মানে বেশি আসছে এখানে, তাহলে আমরা বলবো যে উপাত্তের মধ্যে যে সংখ্যা বেশি থাকে সেটা হলো কি? প্রচুরক। প্রচুরক মানে বেশি আর কি, প্রচুরক।
প্রচুর বেশি
তাহলে এখন দেখেন এই উপাত্তগুলোর মধ্যে 7 সংখ্যাটা কি আসছে? তিনবার আসছে না, মানে অন্য সংখ্যার চেয়ে 7 সংখ্যাটা কি আসছে বেশি, একাধিকবার আসছে।
বেশি বেশি আছে আছে তিনবার।
এখন আসছে কয়বার? তিনবার। তাহলে আমরা বলতে পারি এই উপাত্তের মধ্যে, এই উপাত্তগুলোর মধ্যে 7 কি প্রচুরক, 7 কি প্রচুরক।
প্রচুর প্রচুর।
দেখেন 7 নাম্বার না 12 নাম্বার, এটা এই উপাত্তগুলোর মধ্যে এই উপাত্তগুলোর মধ্যে 7 সংখ্যাটি সর্বাধিক তিনবার এসছে।
সর্বাধিক
7 সংখ্যাটি
সবদিক
কই? 7 সংখ্যাটি সর্বাধিক
সর্বাধিক তিনবার, সর্বাধিক তিনবার রয়েছে।
তিনবার আসছে।
নির্ণয় প্রচুরক 7
হ্যাঁ, তাই বলা যায় নির্ণয়ের প্রচুরক হচ্ছে 7।
7
সুতরাং নির্ণীয়
প্রচুরক 7, আনসার 7।
প্রচুরক হলো 7। বুঝছেন?
হুম।